হাই গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের সকলের আশীর্বাদে, সকলের কৃপায় আমি গোপাল সোনার জন্মদিনটা খুব ভালো করেই কেটেছি, খুব আনন্দ করেছি, খুব মজা করেছি। আশা করি তোমরাও করেছো। জানো, Pankhuri এবার পুরা উপাস ছিল। গত ও করে আমার সাথে প্রায় আজকে 2-3 বছর হয়ে গেছে জন্মাষ্টমী করে, কিন্তু ও তোমার বিকালে খেয়ে নিত, ফলটা খেত, অন্য কিছু খেত না, ফল খেত। কিন্তু এবার ও কিছু খায়নি। আমি ওকে বলেছি, বাবা কিছু খেয়ে নাও, খেয়ে নাও। না, ও খাবে না, বলছে না আমি পুরাই থাকবো, আমি এখন বড় হয়েছি। সে পুচকিটা দেখো, আমার খুব ভালো লেগেছে। নিজের থেকে উপাস থেকেছে, এক ফোঁটা কিছু খায়নি। পুজো দিয়ে এসে বলছে, মা এখন একটু জল খেতে পারবো? আমি বলছি হ্যাঁ জল খাও, জল খেলে কিচ্ছু হবে না, তুমি বাচ্চা জল খাও। তারপর বলছে কোনো কিছু হবে না তো? আমি বলছি না না হবে না। জানো এবার তোমার এটা জন্মাষ্টমীর পরের দিন ভোগ লাগিয়েছিলাম। এবার তো মা আসেনি, মা বাড়িতে জন্মাষ্টমী করেছিল ঠাকুরের এখানে, তো মাও ভোগ লাগিয়েছে ওই দিন, তো সেই কারণে আর মা আসতে পারেনি, তো আমাকেই করতে হয়েছে। এবার একটা মজাদার কথা হচ্ছে, প্রত্যেকবার গত বছর দুইজন করেছিলাম ভর্তি আমরা, ওই ছোট্ট গোপালটা দেখছো, ওর বাড়ির ফ্যামিলি, কিন্তু এবার আরেকজন গোপাল এসেছে। এরপর দেখো আরেকটা গোপাল আছে, তারপর আরেকজন ভর্তি এসেছে। এবার টোটাল আমরা চারজন ভর্তি করেছি। খুব মজা এসেছে মিলে। আমার খুব আনন্দ হয়েছে যখন দুইটা গোপাল আমার বাড়ি, আমাদের গোপালের বাড়িতে এসেছে, মানে আমাদের ঠাকুরের বাড়িতে এসেছে। বাড়িটা তো আমার না, এটা আমার ঠাকুরের বাড়ি। এই দেখো কি সুন্দর করে আমি মা কালীকে খাইয়ে দিচ্ছি, সব ঠাকুরকেই খাইয়ে দিই। এটা আমার ছোটোবেলার থেকেই মানে অভ্যাস হয়ে গেছে ঠাকুরের কাছে এরকম করতে, কারণ বড় হয়েছি সেইভাবেই। Please guys subscribe করবে, লাইক করবে, ভালো লাগলে আমার একটু পাশে থেকে।